Excuse me, sir, where's the ladies' room? I gotta hit the John.
Oh, go chop chop, it's down the hall.
Thank you, sir. Thank you.
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নতুন আরেকটি এক্সপ্রেশন শিখলাম ডেইলি স্পিকিং প্র্যাকটিসে। সেটা হচ্ছে যে hit the John. Hit the John অর্থ হচ্ছে আমরা প্রাকৃতিক যেটা সবাই সারি, যে আসলে মানে আমরা বলি যে আমার হাগা লেগেছে বা আমরা হাগু লাগছে, তো এইটা হচ্ছে এটার অর্থ হিট the জন অর্থ হচ্ছে মানে ইয়ে লাগা আর কি, আপনারা বুঝতেই পারছেন। তো আমরা এইটা জোবাইরের কাছ থেকে একদম নতুন একটা এক্সপ্রেশন শিখলাম, সেটা হচ্ছে হিট the জন। আমরা এভাবে বলতে পারি I gotta hit the John. হুম এবং আরেকটা আমরা এক্সপ্রেশন শিখেছি, সেটা হচ্ছে যে where the ladies room. Ladies room অর্থ কিন্তু আসলে মানে আপনারা যেটা ভাবছেন সেটা না, লেডিস রুম অর্থ হচ্ছে ওয়াশরুম বা টয়লেট। এটাকে আমরা আরো বেশ কয়েকভাবে বলতে পারি, রেস্ট রুম, লু, বা আপনি বলতেন হোয়ার is the loo, বা বগ, হোয়ার is the বগ, বা টয়লেট, এটা আমরা সবাই জানি। বা আমরা এভাবে হয়তো আপনি বেড়াতে গেছেন কোথাও বন্ধুর বাসায়, তো সেক্ষেত্রে আপনার মানে কি হয়েছে যে হিট the জন আসছে আপনার, তো সেই সময় আপনি কি বলতে পারেন, can I use your bog, বা অর বলতে পারেন can I use your loo. এভাবে আপনার এক্সপ্রেশনটা আপনি কি করতে পারেন, বলতে পারেন। তো এখন আমরা দেখি হিট the জন, এটা হচ্ছে যে আমরা এভাবে বলবো I gotta hit the John. এটাকে আরো বেশ যে আদার্স স্টাইল আছে সেটা আমরা কিভাবে বলবো সেটা দেখুন, এটার আর একটা অর্থ হচ্ছে ফু, মানে মল ত্যাগ করা যাকে বলে আর কি, যেটা আমরা আঞ্চলিক ভাষা বলি যে বগুড়া ভাষায় আমার হাগা লাগিছে এরও, হ্যাঁ সেই রকম। তো এটা হচ্ছে আর একটা বলতে পারি ফু বা ডাম্প নাম্বার টু, আর বলতে পারি do a poo, do a poo. হুম বা অনেক সময় আমরা কি করি, বন্ধুর বাসায় বেড়াতে গেছি বা বন্ধুকে খুঁজতে গেছি, হয়তো ওকে পাচ্ছি না, যে ওর বাবাকে বা মাকে জিজ্ঞাসা করছে যে যে আন্টি ও কোথায়, ও হয়তো তখন বাংলায় বলা যায় সে মানে ইয়ে করতে গেছে, তখন এটা ইংরেজিতে এভাবে বলা যায় is gone to do a poo, মানে সে ইয়ে করতে গেছে আর কি। তো আজকে পর্যন্তই, কিপ প্র্যাকটিস ডেইলি। আসসালামু আলাইকুম, টাটা।